আসসালামু আলাইকুম। মাত্র 899 টাকা পাচ্ছেন যে কোনো তিনটি ট্রাউজার। আমাদের এই ট্রাউজারগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ চাইনা হাই কোয়ালিটির ইন্টারলক পিপি ফেব্রিক্স দিয়ে। আমাদের এই ট্রাউজারগুলোর ডিজাইন পেয়ে যাবেন আপনারা ছয়টা, যে কোনো তিনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে 899 টাকা দিয়ে। আমাদের এই ট্রাউজারগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা চারটা, M, L, XL, double XL। তো আমাদের এই ট্রাউজারগুলোর যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক এবং গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর একটি কম্বিনেশন করা হয়েছে এবং ট্রাউজার দুই ফ্রন্ট সাইডে দুই পাশের পকেটেই দুইটা প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে এবং মিডলেও কিন্তু একটি জিপার দেওয়া হয়েছে। ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর একটি পকেট দেওয়া হয়েছে। এখানে আমরা একটা মানি ব্যাগ খুব ইজিলিভাবেই ক্যারি করতে পারবো। তো আমাদের এই ট্রাউজারগুলো কিন্তু ফুল স্টিচ হবে, দেখতে পাচ্ছেন আপনারা ফুল স্টিচ। তারপরে আমাদের এই ডস্টিং এলাস্টিক কোমরে ছোটো বড় করে পরার জন্য ডস্টিং এলাস্টিক দেওয়া হয়েছে এবং খুবই হাই কোয়ালিটির। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো তিনটি নিতে পারবেন মাত্র 899 টাকা দিয়ে। তো চলুন আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাই। এটাও কিন্তু ব্ল্যাক এবং রেডের মধ্যে খুবই সুন্দর একটি কম্বিনেশন করা হয়েছে এবং তারপরে যেটা দেখাবো গ্রে কালারের মধ্যে। প্রত্যেকটা ট্রাউজারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক হবে আমাদের এই ট্রাউজারগুলো। তো পরবর্তী যে ট্রাউজারটি দেখাবো, এটাও কিন্তু গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং সর্বশেষ যে ট্রাউজারটি দেখাবো, এটা হচ্ছে ব্লু এবং গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর একটি কম্বিনেশন করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ট্রাউজারেই কিন্তু দুই পাশে পকেটে প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে এবং ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর একটি পকেট দেওয়া হয়েছে। তো আমাদের এই ট্রাউজারগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না। আপনার যদি অনলাইন থেকে কেনাকাটার পারফরমেন্স ভালো থাকে, আমাদের এই ট্রাউজারগুলো অর্ডার করতে আপনার মোবাইল নাম্বার এবং আপনার বাসার ঠিকানা দিবেন, আমরা এই ট্রাউজারগুলো আপনার লোকেশনে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।